Hello everyone, welcome back to my channel Suparna's vlog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখন সকাল বাজে আটটা। এখন আমার মোটামুটি বাইরের কাজ হয়ে গেছে, মুখ টুক ধুয়ে চলে এসেছি। এখন একটু নিজেকে ফ্রেশ করব। আর এই রয়েছে বিছানার পরিস্থিতি, এই রয়েছে মাম্মাম। মাম্মামকেও ব্রাশ করিয়ে দিয়েছি। তো অনেক দিন তোমাদেরকে তো অনেক দিন তোমাদেরকে আর কি ডেলি ব্লগ দেওয়া হয় না, তো আমি ভাবছি যে আজকের দিন একটু ভিডিও শ্যুট মানে ভিডিও করি। তো দেখি কতদূর কি পারি, যেহেতু অনেক দিন ভিডিও করা হচ্ছে না। তো সকাল থেকেই মানে গুড মর্নিং সবাইকে, আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে পূর্ণিমা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে পূর্ণিমাতে আমাদের বাড়ি narayon pujo হয় আর করা হয়। ওটা আমি আর আমার শাশুড়ি করি অল্টারনেট করে, কোনো কোনো সময় মা করে, কোনো কোনো সময় আমি। তো আজকেও আমিই করব। এর জন্য ওইদিকে ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুর ঘরের সব কাজ হয়ে গেছে। এখন আমার এই বেডরুমটা পড়ে রয়েছে, এটাকে গুছাবো। আর মামামকে মাত্র ব্রাশ করিয়ে দিয়েছি, ওকে কিছু খাওয়াবো, দেন আমি স্নান টান করে পুজোর দিকে যাব। এর মাঝে কিন্তু মামামকে আবার খিচুড়ি খাওয়াতে হবে। তো যাই হোক, আজ ভিডিওটা দেখতে থাকো, I hope ভালোই লাগবে।
এখন আমার মেইনলি কাজটা হচ্ছে এই বেডটা গুছানো। আর শীতকাল মানেই জানো যে অনেক ব্ল্যাঙ্কেট হবে, আর যা পরিমাণে শীত পড়েছে, মাম্মামের দুখানা ব্ল্যাঙ্কেট, আমাদের দু তিনটে ব্ল্যাঙ্কেট, তো সব কিছু যত ঝটপট সম্ভব গুছাতে হবে। আর শীতকালটা সত্যি কথা এমনি ভালো লাগে, কিন্তু এত জামা কাপড় হয়, এত সোয়েটার, এত কিছু, তো সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগে না, সারা ঘর মনে হয় যেন জামা কাপড়ে ভরা থাকে। তো যাই হোক, গল্প করতে করতে দেখো মোটামুটি কাজটা হয়েও গেছে। আর মামাম কিন্তু এখানে জানো পুতুল টুতুল সব নিয়ে ঘুমায়, তো ওগুলোও আর কি গুছাতে লাগে।
তো তোমরা তো দেখতেই পারলে আমি বেডটা পরিষ্কার করা হয়ে গেছে, বেডটা গোছানো হয়ে গেছে। এখন আমি একটু মাথাটা আঁচড়ে নেবো আর কি, চুলটা আঁচড়ে নেবো, যেহেতু সকাল থেকে চুল আঁচড়াতে পারিনি। আর আমার কাছে খুব মানে কেমন একটা লাগে যে যতক্ষণ না নিজেকে ফ্রেশ করছি ততক্ষণ খুব একটা ভালো লাগে না। তো যাই, এখন দেখো মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর মামাম এখানে কিন্তু ডান্স করছে, কি গানে যেন ও ডান্স করছিল, নিজেই একা একা বিড়বিড় করছে আর ডান্স করছে। আর ওর ডান্স দেখতে দেখতে আমি তাড়াতাড়ি করে এখন ঘরটাও ঝাড় দিয়ে নেবো, তাহলে আমার মোটামুটি কাজ হয়ে যাবে।
তো গাইজ দেখো অলরেডি ঘর দুয়ার ঝাড়া, মানে ঘর ঝাড়টা দেওয়া হয়ে গেছে। ওর জন্য এখন জল আর বিস্কিট খাবো, যেহেতু নটা সাড়ে নটা,
বাচ্চাকে বিস্কিট খাবো।
একটাই বিস্কিট খাবো ওকে।
আমি তোমার সাথে করি।
কি বলছিস পাগল?
তুমি হয়ে গেছে, তুমি তো করতে পারছো।
তো এটা কি বললি তুই? আর তুই কি বললি
সাতটা কইরা
ঠিক করে বলো। এই বিস্কিট দেখা যাচ্ছে মুখে,
সাতটা টাকা।
ভালো করে খাও। একটা বিস্কিটই খাওয়াবো এখন, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তারপর মামামকে একটু ফ্রেশ করিয়ে দেবো,
তারপর সাইকেল করে আনতে যাব।
ও তারপরে সাইকেল করে ও খিচুড়ি আনতে যাবে, তারপরে ওকে খিচুড়ি খাওয়াবো, দেন আমি স্নান করে ঠাকুর ঘরে যাব। কারণ ওকে খাওয়ানোর জন্য আমি স্নানটা
ও মাম্মাম খাবে না এখন, মাম্মাম খাবে না।
ওকে খাওয়ানোর জন্য আমি স্নানটা করিনি, এমনি আর কি কাপড় ছেড়ে সব কাজকর্ম ঠাকুরের ওইদিকে করে এসেছি। আর যেহেতু ওকে খাওয়াতে হবে, আর খিচুড়িটা জানো, হুম
মাম্মাম তুমি আজকে কিছু খাবে না?
না, pujo হয়ে যাবে, তারপর প্রসাদ খাবো, তারপরে ভাত খাবো।
তারপর তাই তো খেতে পারবে না।
হুম নাও। এখন আমি একটু ঘরটা মুছবো, ঘর ঠাকুর ঘর ওইগুলো তো মোছা আছে, এই ঘরটা এখন বেডরুমটা আর কি মোছা হয়নি, যেহেতু মামাম লেটে উঠলো, তো এই ঘরটাই পুরো আর কি ইনকমপ্লিট ছিল। এই ঘরের সব বেড বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সব কিছু বাকি ছিল। এবার বেড টেড গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এইবার ঘরটা মোছানো।
আর মামামের দেখো অলরেডি খাওয়া হয়ে গেছে একটা বিস্কিট, ওকে খাওয়াতে গেলে যত ঝামেলা। নাও এই জলটা খাও। আর মামাম যেন এই বায়না, ওর এইটা করে জল খাবে ফ্লাক্সের মুটকি দিয়ে, তাই আমরা এটা করেই খাওয়াই ওকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope ভালোই লাগবে। এখন মামামকে একটু ক্রিম টিম মাখিয়ে দিচ্ছি। জানো শীতকালে এরকম মানে সকালবেলা একটু ফ্রেশ করাতে হয়।
তো গাইজ ওইদিকে তো মামামকে পুরো ফ্রেশ করানো হয়ে গেছে, এবার মামামকে ছেড়ে দিয়েছি মামামের মানে খেলার জন্য। আর এখন ঘরটা মুছে নিচ্ছি, ঘর মুছে দেন কিন্তু যাব খিচুড়ি আনতে। তো খিচুড়ি এনে মামামকে খাইয়ে দেবো, দেন স্নান করে ঠাকুর ঘরে যাব।
তো এখন দেখো অলরেডি মামামকে খাইয়ে স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে তো সকালেই তুলে রেখেছিলাম ফুল, ফুল রয়েছে এখানে আর কি ধুতরা ফুল রয়েছে, বিভিন্ন রকমের ফুল, এগুলো সব আমাদের বাড়ির। আর বেলপাতাটাও তুলে ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে দুব্ব। আর ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এমনি নর্মাল যে ঠাকুরের বাসন হয় ওগুলো, প্লাস হচ্ছে কি আজকে যেহেতু পূর্ণিমা তো বড় বড় কিছু বাসন লাগবে, ওগুলোও কিন্তু আমি ধুয়ে মেলে রেখেছি। তো যাই হোক এখন পুজোয় বসবো, তো ভিডিওটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো গাইজ এখানে আমি আগের দিন ফলগুলো এনে রেখেছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই থাকলে তো দিনের দিন বাজার করা হয়, আর যেহেতু ও নেই তাই আমি উপোস থাকবো বলে আগের দিনই কিন্তু ফলগুলো এনে রেখেছি। আর যা ফল লাগে, ফল কলা বলো, আর এখানে পান লাগবে আসন সাজানোর জন্য। তো এই আর কি, এখন কিন্তু ফলগুলো সব নামিয়ে রাখবো, যেহেতু আগের দিন আর কি ঝুড়ির মধ্যে সব রেখেছি। আর আটাটা লাগবে সিন্নি প্রসাদের জন্য। তো এখন পান টানগুলো ধুয়ে দেন ফলগুলো ধুয়ে জল টল সব এনে রেডি করেছি, ফলগুলো বানিয়ে নেব। তো ফলগুলো বানিয়ে আস্তে আস্তে পুজোয় বসবো আর কি। তো ফলগুলো একে একে বানিয়ে নিই। আর এইদিকে কিন্তু মাম্মামও কিন্তু পাশে বসে আর কি খেলা করছে, তো ওর সাথে গল্প করতে করতে আমি এখানে ফলগুলো সব বানিয়ে নিচ্ছি।
তো অবশেষে দেখো আমি ফল বানিয়ে আসন সাজিয়ে পুজোও শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু মানে যেটা সিন্নি করব, সিন্নির জন্য আলাদা এখানে রয়েছে আটা রয়েছে, গুড় রয়েছে, কলা রয়েছে, নারকেল কুড়িয়েছিলাম, নারকেল রয়েছে, এমনকি দুধও রয়েছে। আর এখানে পঞ্চতত্ত্বের জন্য রয়েছে। আর এখানে তো এমনি লক্ষ্মী ঠাকুর রয়েছে, আমার ঘরে শিব ঠাকুর রয়েছে, সবার জন্য আলাদা আলাদাভাবে রাখা রয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো লক্ষ্মীরও ঘট বসানো হয়েছে। আর এখানে নারায়ণ ঠাকুরের জন্য আলাদা ঘট বসানো হয়েছে, আর নারায়ণের জন্য আলাদা আসনও বসানো হয়েছে। তো এই আর কি। তো এইভাবে আমি মোটামুটি পুজোটা প্রায় শেষের দিকে, তো মনে হলো যে না আমার তো ভিডিও করা হয়নি, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিলাম।
শ্রী শ্রী সত্যনারায়ণ বাচে নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়। উপবাসী থাকে না। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরদ ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে।
দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তো।
তো আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমায় যেহেতু পুজো হয়, সেটা কিন্তু ব্রাহ্মণ দিয়ে করা হয় না, পাঁচালি পরে এইভাবেই পুজো করা হয়। তো অলরেডি পুজো হয়ে গেছে, এখন কিন্তু সিন্নি প্রসাদটা মেখে নেব। তাই দেখো আমি সিন্নি প্রসাদটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু সিন্নিটা মাখার পর আমি পাড়া দিয়ে সবাইকে বলে এসেছি, তো সবাই আসবে, সব বাড়ি থেকে আর কি বাচ্চারা আসবে, বাচ্চা বলো বড়রা বলো, যে কোনো প্রত্যেকটা বাড়ি থেকে একজন একজন করে আসবে এই প্রসাদটা নেওয়ার জন্য। তো সিন্নিটা মাখার পর দেখো আমি ফল প্রসাদগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। আর এখন সবাইকে প্রসাদ বিতরণ করব, দেন আমিও নিজে প্রসাদ নেব, আমাদের বাড়ির সবাইকে দেব।
তো গাইজ অলরেডি দুপুরবেলা এখন খাওয়া দাওয়া সেরে ঘরে চলে এসেছি। তোমরা দেখতেই পারলে আজকের ভিডিওটা, I hope তোমাদের ভালো লেগেছে। আর আজকে দুপুরে নিরামিষই খেলাম। আর এখন বাজে চারটে, এখন বিকেল চারটের সময় আমি আর কি ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে আমার পাশে থেকো। আবার আসছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।